যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিন হলেও বুঝবা বুঝতে তোমাকে হবেই জমিনের উপরে বোঝো অথবা জমিনের নিচে বোঝো বুঝতে তুমি হবে শোনো আল্লাহ কোনো কিছু বলেছে আর তুমি বুঝবা না পার পাওয়া যাবে না তবে তোমাকে বলি যা করেছো করেছো যা গান বাজনা শুনেছো শুনেছো এবার আল্লাহকে ভয় করে সব ছেড়ে কর বল আল্লাহ আমাকে ক্ষমা করেন আমার এই দুই কানে গলিত শীশা ঢালিয়েন নাই আল্লাহ ছিলাম কিন্তু আমি উপলব্ধি করতে পারিনি আল্লাহ আজকে আমি উপলব্ধি করছি আল্লাহ আমি আর কখনো বাদ্যযন্ত্র দিয়ে নিজেকে আনন্দিত করব না এই হারাম যা আপনার এত আপনাকে রাগান্বিত করে আমি আর কোনো দিন এই হারাম দিয়ে নিজেকে আনন্দিত করবো না আমি অনুরোধ করব। চিটাগং শহরে থাকি বেশি দিন হয় না তবে কারো বিয়া হলে আর দুদিনও দিনও ঘুম হয় না এত পরিমাণ গান বাজনা বাজায় অল্লাহী হৃদয় ভেঙে যায় আল্লাহর কসম কি দিয়ে বুঝায় আপনাকে মন চায় মারামারি করি মন চায় গালাগালি করি মন চায় ঝগড়া করি মন চায় ওর বিয়ে ভেঙে দেয় মন চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলো বন্ধ করি মন চায় রাজনৈতিক নেতা হয়ে লাঠিচোটা নিয়ে এদেরকে পেটানো শুরু করি মন চায় আল্লাহর থেকে অনুমতি আসুক ওহি বন্ধ হয়ে গেছে মন চায় আল্লাহ তুমি ওহি পাঠাও কোটাকে গলায় পাড়া দেয় কতক্ষণ মন চায় নিজেকে যদি অনেক জ্ঞানী অনেক কিছু হতাম কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো যদি বন্ধ করে দিত যদি এমন কিছু হতাম কত কিছু যে মন চায় তোমার বিবাহ তুমি রামসাম যদু মধুর মতো করে ফেলেছ যুবক তুমি কেন কবুল পরে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না হুজুর ডেকে খুদ্ পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন

আল্লাহ তুমি আমার ভাইদেরকে ঘেদার দাও আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প বলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহ কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তুলেন তো যে মোহাম্মদ সাল্লাহাম জানে না মোহাম্মদ সাল্লাহাম জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারা সম্মুখে এসে আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে و اخرجت الارض واسقاله যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্ছি বের করে দেবে লাশও কার যাই হোক মাটি বলবে যে বেরো বেরো আমার থেকে বেরো আমার পুত্রার কাউকে রাখবো না মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে শন্ন মতি হিরা মানে বের করে দিচ্ছে মালাহা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে পৃথিবীর কি হলো পৃথিবীটা করবে কারণ তোমার প্রতিপালক আউ হ্যা আলাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটকং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা বসে বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলেন তুই ইচ্ছা বুলটু ধরে ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে এভাবে পৃথিবীতে বিপর্য নিয়ে আসতেছে ইত্তাকিল্লাহ হাক আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় করা উচিত ইয়া শেবাব মুনাফিক নামধারী কিছু মুসলমান এদের ফাতে পা দিও না তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামে উজাড় করে দাও তারা চায় তোমরা শয়তানের ফাতে পা দিয়ে তোমরা আল্লাহ এবং রাসুল মেতে ওঠো অথচ আল্লাহ চায় তোমরা সফলতার দিকে আসো আল্লাহ চায় তোমরা আল্লাহর ক্ষমত দিকে আসো তোমরা সফল হওয়া আল্লাহ চায় আল্লাহ শুভহনত আল্লাহ বলেন ই আল্লাহ্ দিন আনু ইন নমর ইন নামাল খমরু অল মহিশির ওয়াল এন শপ ওয়েল ইসলাম রিজুসুম্মিন আমের ই শেখ হন হে তোমরা যারা ই মানে মদ জুয়া মূর্তি পূজার বেধি ও ভাগ্য নির্ণয় গণ কাছে যাওয়া শিরখ গনকের কাছে যাওয়া শির ভাগ্য নির্ণয় করার শর্ত কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ কাজেই তোমরা সেগুলো বর্জন করো করোবু কাজেই তোমরা সেগুলো বর্জন করোয়াসেবাব হে মানুষ তোমরা মদ জুয়া গান বাজনা ভাগ্য নির্ণয় করে এরকম জিনিস থেকে বেঁচে থাকো আল্লাহ বলছেন যে এগুলো এগুলো শয়তানের কাজ কাজ আল্লাহ বলছে হে আমার বান্দারা ফ্যজিত এগুলো থেকে বেঁচে থাকো কেন লাখ তুফলি হন যাতে তোমরা জিতে যাও যাতে তোমরা সফল হও যাতে তোমরা জান্নাতি হও যাতে তোমরা ভয়াবহ আগুন থেকে বেঁচে যাও জাহান আগুন কি চামড়া খসে দেবে এটা হচ্ছে জাহান আগুন জাহান আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই এইভাবে এলোমেলো চলাফেরায় শুক্রবারের নামাজে গিয়ে বাকি সব বাদ দিয়ে নামাজও পড়বো শুধু খাবো আরে বাস্তবতা এমন এখনকার ঘুষ করা বলেছে শোনেন তিন না নিচে হবে না আপনাকে বুঝতে পারতেছি না জোর টাইম চলে যাচ্ছে দিলে না দিলে যায় আশ্চর্য আরে ভাই নামাজ আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে জানা আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে মদ পান আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে কিন্তু যার থেকে ঘুষ নিছেন এটা কি আল্লাহর হোক না মানুষের হোক ক্ষমাকারী কে মানুষ আল্লাহ না আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ নিজের উপরে হারাম করে দিয়েছে এটা আপনি যদি বলেন যে আমি দিন ভাত খাবো না পারবেন এই ওয়াদার উপর থাকতে পারবেন নাকি খিদার তালা খেতেই হবে আল্লাহ এতটাই ক্ষমতাবান তিনি যদি বলেন যে আমি এটা করবো না তিনি এটা না করে থাকতে পারবেন অনেকে বলে যে আল্লাহ চাইলে পুরুষের মহিলা বানাইতে পারবে আমরা বলি যে আল্লাহ চাইলে সবই পারবে কিন্তু আল্লাহ এখানে বলেছে আমি চাইবই না এটা আর আল্লাহ এত ক্ষমতাবান আমি এটা করব না বলে পৃথিবীর কেউ জোর করে ওনাকে করাইতে পারবে না আমরা কথা বুঝতে পারছেন এই জন্য মানুষের হক যে নিচ্ছেন আপনারা আল্লাহ ক্ষমা করবে না তো প্রশ্ন আল্লাহ এত ক্ষমতা বান আল্লাহ ক্ষমতা ক্ষমা ক্ষমার মালিক না আল্লাহ আল্লাহ এই ক্ষমতাটা তার বান্দাকে ভালোবেসে দিয়ে দিছে হ্যাঁ বান্দা নে তোকে দিয়ে দিলাম আমি আল্লাহ মিথ্যা কথা বলি না তোর হক যে খাবে তুই মাফ করলে সে মাফ করবে মাফ করবো না আমি দাখারি দিব না কি করবে না আমি না কি করবো না ইল্লাহানা তিনি পবিত্র তো তারা চায় তোমরা মদ জুয়া নেশায় ব্যস্ত হয়ে থাকো নামধারী মুসলিমরা চায় মুনাফিকরা চায় এটা কাফেরদের দুষ দিয়ে লাভ নাই নব্বই ভাগ মুসলমান দেশ আপনারাই তো বলেন তা কাফের কি করে এখানে এখানে মদের আড্ডার মালিক মুসলমান এখানে গানের আড্ডার মালিক মুসলমান এখানে ডিসকেবলের মালিক মুসলমান এখানে মানুষ মারে মুসলমানের কথা এখানে মানুষ বাঁচায় মুসলমানের কথায় এখানে দুজনে যায় উঠা নিয়ে চলে আসে কাউকে মুসলমানের কথায় মুসলমানের বাড়ির নিচে মসজিদ মুসলমানের দোকানের উপরে মসজিদ মুসলমানের ঘরের পাশে মসজিদ মুসলমান নামাজ আসে না কাপড় তুলে দিবেন কিভাবে আপনি হ্যাঁ সবই তো মুসলমান তো এরা কি মুসলমান না মুনাফিক এরা মিথ্যাবাদী কি আপনার মনে করছেন নিচ্ছেন যে আমাদেরকে গালি দিয়ে গেলো ভুল বুঝিয়েন না আমি এই কথাগুলো বলে বোঝাতে চাচ্ছি আপনি যে নামাজ পড়েন না এটা ছাড়া বিকল্প নাই আমি বলি না যে আপনি খারাপ জাহান্নামে নামে চলে যাবেন না আপনার মালিককে তিনি যদি আপনাকে জান্নাত দেয় ক্ষমা করে কেউ ঠেকাইতে পারবে কিন্তু মনে রাখবেন তিনি মিথ্যা কথা বলেন তিনি বলে দিচ্ছি তিনি কাদেরকে জান্নাত দেবে উনি পৃথিবী পরিচালনা করেন একটা নিয়ম শৃঙ্খলায় কীভাবে একটা নিয়ম শৃঙ্খলায় আসছে আসে নাই যাই হোক ইবনে আব্বাস রদি আল্লাহ আইন হুমার বর্ণনায় রাসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালা মদ জুয়া তবলা সারেঙ্গি হারাম করেছেন তিনি আরও বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম মোস্তাদি আহমেদ ও আবু আবুদাউদ্দ এসেছে এছাড়াও বহু প্রমাণ ও নির্ভরযোগ্য হাদিস রয়েছে যাতে গান বাদ্যযন্ত্র হারাম ও নাজায়েজ বলা হয়েছে এই ব্যাপারে বিশেষ সতর্কবাণী রয়েছে ও কঠিন শাস্তির ঘোষণা করা হয়েছে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আমার উন্নতের মধ্যে এমন সম্প্রদায় হবে যারা জেনা ব্যবিচার রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করবে আপনি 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 খেয়াল করে দেখেন আল্লাহ নবী ভবিষ্যৎ ভবিষ্যৎপাণী দিয়ে গেছে যে আমার উন্মতের মধ্যে এমন কিছু লোক বের হবে যারা দাঁড়িয়ে থাকবে ষাট বছর বয়স হবে মসজিদের সভাপতি হবে স্কুলের সভাপতি হবে অথবা কোনো পতি হলো না কারো পতি হলো না এমনি মানুষ ভিক্ষা করে হল বিয়ে করে গান বাজার ব্যবস্থা করবে ভিক্ষে করে হলো গান বাজার কি করবে ব্যবস্থা করবে না নাহলে তাকে বিয়ে হচ্ছে না নাহলে কি হচ্ছে না বিয়ে হচ্ছে না পল্লাহি যত পোলা তার বিয়েতে গান বাজার বাবা জীবিত যদি ওই বাবা বিয়েতে উপস্থিত থাকে বাবা ছেলেকে ডাইরেক্ট বলবে শোনো তোমার যৌবন আছে তোমার ইনকাম আছে তোমার ক্ষমতা তুমি গান বাজনা বাজাবা আমি বাবাকে আল্লাহ ক্ষমতা দিচ্ছি আল্লাহকে আমি রাজি থাকবো না তোমার বিয়ে হবে না মেয়েকে বলবে তোর বিয়ে হবে না তুই গায়ে হতে যাবি মানি আমি খালি এখান থেকে সরে যাই আর বলবো যে এইটা আমি বিয়েতে থাকবো না এই বিয়ে হারাম গান বাজনা বাজতেছে গায়ে হলুদ হচ্ছে আমি বিয়েতে থাকবো না এটা আল্লাহ আমার পাওয়ার দিচ্ছে তুই মক্কারি মানে যদি বিয়ে পড়াশার আমি না রাজি না থাকি তোর বিয়ে হারাম বুঝাচ্ছে না আসে নাই বোলাই যদি মাইজি যদি নিজের পাওয়ার ইস্তেমাল করে আপনিও নিজের পাওয়ার ইস্তেমাল করেন বলেন যে কি পাওয়ার দেখাস আমার সাথে আমি তোর বাপ কি পাওয়ার দেখাস তুই তুই আমাকে জাহান্নামে নিয়ে যাবি ফেরাউন পারেনি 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 তুই আমার জন্মের ছেলে তুই এমন কাজ করবি আমাকে জাহান্নামে নিয়ে যাবি না আমি তোর সাথে একমত না এই কাজে আমি নাই এই কাজে আমি বলতে পারবেন বলতে পারবেন দেখুন বলতে পারেন না পারেন এখানে স্বীকৃতি জানান না দেন বলা উচিত যাই হোক রাসুল্লা সাল্লি সাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়াতে মতপান করবে তার সরি যে ব্যক্তি দুনিয়াতে মতপান করবে ও করবে না সে আখরাতে তা থেকে বঞ্চিত থাকবে দেখুন দিনী ভাইরা সেনা বিচার এত পরিমাণ বেড়েছে হে মুসলমান হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা বেহায়াপনা নির্লজ্জতা নোংরামো অশ্লীল চরিত্রকে আপন করে নাও যা তোমাদের দুনিয়া ও আখিরাতকে সম্পূর্ণ ধ্বংস করে দিবে যা তোমরা তোমার নিজেরও তোমার ভবিষ্যৎ প্রজন্মের দুনিয়া ও আখিরাত অন্ধকার করে দিবে এই ব্যাপারে আল্লাহ সুবহান ওয়া তাআলা সূরা আল ইসরায়ে বলেছেন ওয়ালা তকারাবুল জানা তোমরা জানার কাছেও যেও না ইন্নাহু কাফাহিশাতাও ওয়া সায়া সীরা নিশ্চয়ই এই জানাবে বিচার নিশ্চয়ই এই জানাবে বিচার নিশ্চয়ই এই জানাবে বিচার অশ্লীল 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 নিকৃষ্ট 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 আচরণ রাসুল্লাহ ব্যক্তি যখন সে জানা করে ওই সময় তার ইমান থাকে না চোর যখন চুরি করে ওই সময় সে থাকে না খোর নেশাগ্রস্ত লোক যখন সে নেশা করে ওই সময় তার ইমান থাকে না চিন্তা করে দেখেন তো মদ খাওয়া অবস্থা মারা গেলে কি হয়ে বললেন বলেন তো যতই হজ করেন কি হয়ে বললেন হজ করতে কে বলছে আল্লাহ হজ করতে কে বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নামাজ পড়তে কে বলছে আল্লাহ নামাজ পড়তে কে বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ওই একই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে চোর চুরি করার সময় মদ খোর মদ খাওয়ার সময় জানাকারী ব্যক্তি যতক্ষণ ওই মহিলার সাথে থাকে এর ইমান কি বলেন কতদিন বাঁচবেন কে আছেন বলতে পারেন আবারও পাইলাম না আমি ভাবছি এতক্ষণ বসানোর পর একটু সাহস হবে বলবো যে আমি এতদিন বাঁচবো তো যে জানা করতে গেলেন তার মানে গ্যারান্টি আছে যে যা জেনাটা না করে চলে আসবো তারপরে মরবো তবা করে না এরকমই তো কিছু নাকি আল্লাহ কি বুঝার তৌফিক দান করুন দেখুন দিনী ভাইরা আল্লাহ সুবান বলছে যে নিশ্চয় তোমাদের ধন সম্পদ ও তোমাদের ছেলে সন্তান তোমাদের জন্য পরীক্ষা এবং তোমাদের শত্রু কিছু কিছু ক্ষেত্রে ছেলে সন্তানের ধন সম্পদ কি শত্রু যে এই ছেলের জন্যই তো রেপ করে আসছে আপনি বলছেন যে না আমার ছেলে নির্দোষ পাঁচ লাখ টাকা উকিলকে দিয়েছেন দশ লাখ টাকা অমুককে দিয়েছেন দিছেন পাঁচ তিন লাখ টাকা অমুককে দিয়ে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল আপনি কার জন্য এটা করছেন বলেন তো আপনার নিজের জানা করার কারণ নাকি ছেলে নিজের জন্য না ছেলের জন্য হ্যাঁ তো এই ছেলে কি শত্রু না মিত্র এই ছেলের এই এই যে আপনি একটা অন্যায়কে সাপোর্ট করে গেলেন যদি আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে আপনার বাচ্চা আছে এই অন্যায়টা আপনি কার জন্য করছেন কার জন্য তাহলে এই ছেলে কি শত্রু না বন্ধু এই জন্যই দিনী ভাইয়ারা আমি আপনাদের লাস্ট দু তিন মিনিট কথা বলে আমি ইনশাল্লাহ আপনাদের বক্তারাই শিখেছেন জোজাকালা খায় তাহলে ওনাদেরকে নিয়ে আসতে পার আমি কতক্ষণ বলব আমার রাজশাহীর দিকে যেতে হবে একটু পাঁচ মিনিট দেখুন অনেক কথা বলেছি হয়তো এই বয়সে অনেক কথা আমার মুখে মানায়ও না আসলে সব কিছুরই তো একটা বয়স আছে ছোটো মানুষ যদি বুড়া পাকনা পাকনা কথা বলি মুরুবীদের গায়ে হামলে লাগবে পাকনা পাকনা কথা বলে বয়স কতরে তোর কি বোঝাতে দুনিয়ার ঠিক না তবুও আমি আপনাদেরকে বলি একটা কথা আপনারা আমার কোনো কথায় মনে কষ্ট নেবেন না আমার হাত পা নড়ে চড়ে একটু বেশি তো এই জন্য আপনারা অহংকার নিয়েন না আমি সৌদি আরবে বড় হয়েছি বা কী বলবো জানি না অনেকেই মাইন্ড করেন আমার এটা নড়ে যায় কিচ্ছু করার নাই আমি এভাবে ধরে রাখি অনেকক্ষণ এভাবে ধরে রাখি অনেকক্ষণ কিন্তু আবার চলে আসে আমার হাত বুঝছেন আপনারা অহংকার দৃষ্টিতে দেখিয়েন না এটা আমার অভ্যাস খ্যার ইনশাআল্লাহ আশা করি আপনারা বুঝবেন সবাই এখানে বুদ্ধিমান মানুষ আমি এতক্ষণ থেকে আপনাদেরকে কিছু নসিহত করেছি আপনাদেরকে বলে রাখি আপনি শুধু আপনি না এই পৃথিবীতে যত মানুষ আর জিন আছে সব যদি একসাথে হয়ে ফন্দি করে যুক্তিসলা পরামর্শ করে আল্লাহ দ্রোহিতা আল্লাহ বিরোধী কাজ করে আল্লাহর কিছুই যায় জোর তো আল্লাহর কিছুই যায় এই পুরো পৃথিবীর মানুষ এবং জিন সবাই যদি একসাথে কোনো গুণাহ না করে শুধুই আল্লাহর অনুগত্য করে আল্লাহর যেই ক্ষমতা আল্লাহর যেই মহত্ব কিছুই বাড়বে কিছুই বাড়াইতে কিছুই কমাইতে পারবে আপনাকে একটা কথা বলুন নিজেকে বেশি অপরাধী মনে করিয়েন না আপনি এত ভালো আল্লাহ পেয়েছেন আপনি এত ভালো রব পেয়েছেন বনি ইসরাইলের একজন লোক নিরানব্বই জন লোককে হত্যা করল তারপর সে চিন্তা করলো আমার ভালো হওয়া উচিত ক্ষমা পাওয়া উচিত জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া উচিত বাবা আমি জাহান্নাম নাম সহ্য করতে পারবো না কিভাবে আমি জাহান্নাম নাম থেকে বাঁচবো তখন সে একজন জ্ঞানী লোকের খোঁজ নিল এবং জিজ্ঞেস করলো যে আমার কি ক্ষমা হবে ওই লোকে বলল যে না না তোমার তো ক্ষমা হবে না একবার তারেও মেরে কতজন পূর্ণ করলো হম কিন্তু তার হৃদয়ে যন্ত্রণা কমেনি ওই যে একটা যন্ত্রণা কি কাজ করলে আমি ক্ষমা পেয়ে যাবো কি এমন কাজ করলে আমি আল্লাহর আদাব থেকে রক্ষা পাবো সে আল্লাহকে প্রচণ্ড ভয় পাচ্ছিল অ্যাট দ্য সেম টাইম সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর হত্যাই করবে না সে ভালো হয়ে যাবে অন্যায় করবে না সে অন্যায় করবে না কিন্তু তার ভালো হওয়ার জন্য একটা গ্যারান্টি লাগবে যে কে আছে এমন যে আমাকে বলবে কি করলে আমাকে আল্লাহ ক্ষমা করে দেবে ওই লোকটা যখন মারা যায় আল্লাহ তাকে জান্নাত দিয়েছে কেন সে ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেছে আপনিও ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেন করবেন তো ইনশাআল্লাহ আর ভালো কখন হতে হবে কালকে কালকে কখন থেকে ভালো হতে হবে না বিয়ের পরে ভালো কখন থেকে হতে হবে না চাকরির পরে ভালো কখন থেকে হতে হবে একটু দাঁড়িয়ে পাকার পরে নাকি এখন থেকে একটু নিজেকে প্রশ্ন করিয়েন যখন বলবেন কালকে থেকে ভালো হয়ে যাব। মহা অন্যায় কথা মানে আপনি নিশ্চিত গ্যারান্টি দিয়েছেন আপনি কালকে পর্যন্ত বাঁচবেন এটা কত জঘন্যতম কথা না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন দিদি ভাইরা একটা হাদিসে কুৎসি শুনিয়ে চলে যাবো ইনশাআল্লাহ তাআলা বক্তা এসে গেছে মাশাআল্লাহ আলাইহি আল্লাহ ইহফাজ হওয়া ইহফাজকুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডেকে বললেন কাকে কাকে ডেকে বললেন ফেরেশতাকে যে হে ফেরেশতারা আমার কোনো বান্দা সে যদি গুনাহ করার ইচ্ছা করে কি করার ইচ্ছা তুমি লেখিও না তাহলে ফেরেশতাদেরকে আল্লাহ কি বললেন আমার কোন বান্দা গুনাহ করার ইচ্ছা করলে তোমরা তা লেখিও না যতক্ষণ পর্যন্ত সে না করে যখন সে এই অপরাধ করে ফেলে তোমরা লেখিও বাড়তি লেখিও না যতটুকু করেছে অতটুকুই লিখবা কিন্তু জানেন আল্লাহ আপনাকে কত ভালোবাসে এই সেইম আল্লাহ ফেরেশতাদেরকে বললেন শোনো আমার কোন বান্দা যদি কোনো ভালো কিছু করার নিয়ত করে সঙ্গে সঙ্গে হান আমার কোন বান্দা যদি ভালো কিছু করার নিয়ত করে সঙ্গে সঙ্গে ফেলো সেই করা পর্যন্ত অপেক্ষা করার দরকার সে নিয়ত করছে এটা করবে মাদ্রাসা দান করবে মাহফিলে দান করবে মসজিদে দান করবে সিগারেট ছেড়ে দেবে এখন থেকে ছেড়ে দিছে প্রতিজ্ঞা নিছে এখন থেকে মদ খাওয়া ছেড়ে দিছে এই এখন এই মাহফিলে প্রতিজ্ঞা নিছে ইনশাল্লাহ ফজরে আমার যা হয় হয় মসজিদ আমার চেহারা দেখবে আমি মসজিদের চেহারা দেখব আল্লাহ বলছে যে ফেরেস লিখে ফেল লিখে ফেল এখন কিন্তু ফজর হয়নি তো এই লোকটা এরকম প্রতিজ্ঞা করে যদি সে মসজিদে ফজর উপস্থিত হয়ে যায় যদি সে মদের বোতল আসলো কিন্তু খেলো না জুলুম করার সুযোগ আসলো কিন্তু করলো না সে এবার এই ভালো কাজটা বলে করেও ফেলছে রাইট আল্লাহ বলেন যে ফেরিস্তা বাড়ায় লেখ দশ দশ থেকে সাত গুণ বাড়িয়ে দেয় আল্লাহ আমরা তো এতটা অপদার্থ হয়ে গেছি এতটা হারাম নাফারমান হয়ে গেছি ভালো কিছু করার নিয়ত করি না কোনো আসা ঠিক তারপরে শেষ সব শেষ না আমাকে ঠিক বলতে হবে না এখানে সবাইকে শুনে ঠিক বলতে হবে না আপনি ঠিক হয়ে যান আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আল্লাহ সুভানতালা বক্তা এবং শ্রোতার অনিষ্ট থেকে উভয়কে আশ্রয় দান করুন আল্লাহ তালা বক্তার কোনো কথা যদি শ্রোতার জন্য ক্ষতিকারক হয়ে থাকে আল্লাহ শ্রোতাদেরকে আশ্রয় দান করুন